মধ্য চীনের হনানের রাজধানী চেংচৌর একটি স্থানীয় কারখানায় তৈরি হচ্ছে ঐতিহ্যবাহী চীনা খাবার থাং ইউয়ান। খাবারটি তৈরি হচ্ছে স্বয়ংক্রিয় উৎপাদন লাইনে। এখানে শুধু কয়েকজন কর্মী প্রক্রিয়াজাতকরণ মেশিনে ময়দা ও পুর ভরার কাজ করছেন। বাকি প্রক্রিয়া চলছে স্বয়ংক্রিয় মেশিনের নিজস্ব গতিতে। আর এই কারখানা থেকে বছরে প্রায় ৯০ কোটি থাং ইউয়ান বিক্রি হচ্ছে বিশ্বজুড়ে। এটা স্পষ্ট যে হনান প্রদেশের খাদ্য প্রক্রিয়াকরণ কারখানাগুলো স্থানীয় এবং আন্তর্জাতিক বাজারের চাহিদা মেটাতে এখন শিল্প উন্নয়নেই বেশি মনোযোগ দিচ্ছে। সিনিয়র ফুড নামের এ কোম্পানিটির public affairs manager Shi Yuan Wei জানালেন, বাজারের চাহিদার ভিত্তিতে ধারাবাহিক উদ্ভাবনের মাধ্যমে নতুন পণ্য তৈরি ও উৎপাদন করে চলেছে তার প্রতিষ্ঠান। সিনিয়র ফুডের বার্ষিক উৎপাদন ক্ষমতা এখন ৯ লাখ টনেরও বেশি, যা কিনা চীনের হিমায়িত খাদ্য বাজারের প্রায় এক চতুর্থাংশ। শির মতে, এ প্রতিষ্ঠানের সাফল্যের অন্যতম কারণ হল অত্যাধুনিক স্বয়ংক্রিয় যন্ত্রপাতি, যা সর্বোচ্চ মান ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করে।
那么要核算成人
যদি কায়িক শ্রমের প্রয়োজন হতো, তবে এমন উৎপাদন ক্ষমতা অর্জনের জন্য আমাদের ৫০ থেকে ৬০ হাজার কর্মীর প্রয়োজন হতো। এখন স্বয়ংক্রিয় ও বুদ্ধিমান যন্ত্রপাতি ব্যবহারের কারণে মাত্র কয়েক হাজার কর্মীর প্রয়োজন হচ্ছে।
就能实现。
গত বছরের অক্টোবর পর্যন্ত হনানে ৬,১০৩টি কৃষিপণ্য প্রক্রিয়াজাতকরণ প্রতিষ্ঠান রয়েছে। প্রতিটি প্রতিষ্ঠানের বার্ষিক আয় ২ কোটি ইউয়ানেরও বেশি। চীনের ৭ ভাগের এক ভাগ আবাদি জমি হনানে। দেশের ১০ ভাগের এক ভাগ শস্য এবং এক চতুর্থাংশেরও বেশি গম উৎপাদিত হয় এখানে। শস্য, মাংস এবং দুগ্ধ প্রক্রিয়াজাতকরণ তাই হনানের অর্থনীতির মূল চালিকা শক্তি। এখানকার কারখানাগুলো দ্রুত স্বয়ংক্রিয় উৎপাদন প্রক্রিয়া গ্রহণ করে স্থানীয় ও আন্তর্জাতিক বাজারের চাহিদা মেটাতে বেশ সচেষ্ট। Faisal Abdullah, CMG Bangla.